আসসালামু আলাইকুম। স্বপ্ন ছোয়া রিসোর্টে কি আছে? লোকেশন নতুন বাজার, পার্বতীপুর, দিনাজপুর। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি স্বপ্ন ছোয়া রিসোর্টে কি রয়েছে সবকিছু দেখাবো। তাই এটা হচ্ছে লোকেশন নতুন বাজার, পার্বতীপুর থানা, দিনাজপুর জেলা। তা আমরা এখানে টিকিট ফি হলো মাত্র 20 টাকা। তা আমরা 20 টাকা দিয়ে টিকিট কেটেছি, এখন ভিতরে প্রবেশ করব। তো এই যে ভিতরে প্রবেশ করলে প্রথমে এরকম গেট পড়বে এবং প্রথমে আমরা হাতের বামে যাব। বামে থেকে দেখাতে দেখাতে ফুল সিস্টেমটা দেখাবো। তা কন্টিনিউ করেন ভিডিওটা, তা অবশ্যই ভালো লাগবে। তা আমরা এখন যেটা আসছি সেটা হচ্ছে এই পাশে বাচ্চাদের যে এখানে খেলনা রয়েছে সেই জায়গায় আসছি। তা অবশ্যই দেখবেন, এখানে বাচ্চারা 50 টাকা টিকিট কেটে কিন্তু ডুবে এইগুলা খেলতে পারে। মানে অসাধারণ কিছু খেলনার দৃশ্য দেখাচ্ছি। তা অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটা, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, যত মিনিট লাগে সেটা দেখবেন। তা প্রথমে আমরা বাম দিকে আসলে এরকম বাচ্চাদের খেলনা দেখতে পারবো, যা অসাধারণ এবং অনেক ভালো লাগে। তো এখানে আপনাদের ভিডিও দেখাচ্ছি এবং করতেছি, আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। তাই এখানে টিকিটের মূল্য হচ্ছে মাত্র 50 টাকা লেখা আছে, এই যে আমি দেখাচ্ছি টিকিট মূল্য। পাম্পিং স্লাইডার সময় 15 মিনিটে 50 টাকা লাগবে, ঠিক আছে। তো এই যে এখানে দেখাচ্ছি আমি এইভাবে, তা অসাধারণ দৃশ্য। এর পরের যে দৃশ্যগুলো সেটা আমি ওই দিকে দেখাবো যে কি কি আছে, এই যে এইদিকে। তা চলুন দেখা যাক স্বপ্ন ছোয়া রিসোর্টে কি রয়েছে। তা আমরা এখন সামনের দিকে এগোচ্ছি এবং এখানে ফ্যামিলি জোন পাবো, ঠিক আছে। এখানে আড্ডা বা হোটেল রেস্টুরেন্ট, যারা আড্ডাও দিচ্ছে এখানে খাইতে পারতেছে। তো এই যে লিচুর বাগানের তলে মানুষ বসে রেস্ট নিতেছে। তো এই যে ডান পাশে এটা, এই যে দেখেন এটা গেট, মূলত আমরা এই দিক দিয়ে ঢুকছি। তো এখানে ফুলের গাছটা দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে করা, ঠিক আছে। অসাধারণ কারুকার্য, আপনাদের ভালো লাগবেই। তো এই যে হাত ঝর্ণা রয়েছে, এটাও দেখাই দিচ্ছি। এগুলো সিমেন্টের। তা এই দৃশ্যগুলো আপনাকে অবশ্যই ভালো লাগবে এবং আনন্দিত করবে। তা আমরা এখন সামনের দিকে এগোবো যে সামনে কি কি রয়েছে।
আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন, আমরা সবকিছু আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই যে দেখেন বন্ধুরা, এদিক দিয়ে আসলে এরকম লেচুর বাগান, লেচুর বাগানের নিচে মানুষ রেস্ট নিতেছে, আর এই দিক দিয়ে মানুষ প্রবেশ করতেছে। এই যে দেখেন, এটা হলো রেস্ট হাউস, মানে এগুলোর মধ্যে রেস্ট নিতে পারবে বসে। তা আমরা এখন ওই যে সামনে রয়েছে চরকি, এই যে বাচ্চাদের এবং বড়দের, সেগুলোও দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, Vlog Lavel Extreme এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত এরকম ভিডিও পেতে হলে। আমরা নিয়মিত ভিডিও আপলোড দিই। এই যে দেখেন বাচ্চাদের খেলনা, এটা কিন্তু অসাধারণ দৃশ্য। এই যে দেখেন এখানে কিন্তু বসার জন্য রেস্ট হাউস রয়েছে। এখানে টিকিট মূল্য 30 টাকা। Mini train dragon helicopter ticket মূল্য 30 টাকা। তো এখানে 30 টাকায় আপনারা বাচ্চাদের উঠাতে পারবেন। তো এখানে কিছু সময় ধরে থাকি যাতে ভালো লাগে আপনাদের। এই যে দেখেন এইটার মূল্য এখানে 30 টাকা বলা হয়েছে, যে মিনি ট্রেন। তা আমরা এক এক করে সবকিছু দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তার সামনে চরকি অপশন রয়েছে, নৌকা, এগুলো সবকিছু দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু বেবি জোন বা বাচ্চাদের জন্য, এবং চরকি রয়েছে, বড়রা চড়তে পারে। এই যে সামনে। তো আমরা সবকিছুই দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন ভিডিওটা। এরপর যা আসে সবকিছু দেখাবো। এই যে দেখেন, এখানে কিন্তু বড়রাও বসতে পারে। টিকিট মূল্য 30 টাকা। মেরি গো রাইড টিকিট মূল্য 30 টাকা অনলি। এই যে দেখেন। আর বন্ধুরা, আমরা মোটরসাইকেল ভাড়া দিয়েছি 20 টাকা এবং টিকিট ফি হলো 20 টাকা, মানে রিসোর্টে ডুবার ফি 20 টাকা। আপনি রিসোর্টে ডুবে এই সমস্ত জিনিস দেখতে পারবেন, 100% কনফার্ম। এরপর আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি, মানে ওই দিকে যে চরকি আছে, ঠিক আছে। তো এই সাবজেক্ট শেষ করে আমরা এখন চরকির দিকে যাব। ওই যে দেখেন চরকি, সেটাও আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই চরকিটা কিন্তু মূলত ঘোরানো হবে যাত্রীরা উঠলে, ঠিক আছে। এখানে হলো নাগরদোলা, টিকিট মূল্য 30 টাকা, তা কমে আছে। এটা আমি দেখাই দিতেছি। তো এটা হলো চরকি, এটার মধ্যে উঠে পরে ঘোড়া দিলে এটা ঘোরে, ঠিক আছে। তো এই যে দেখেন এইভাবে কিন্তু ঘোরাচ্ছে, আরো জোরে ঘুরায়, এখনো লোকজন ভরপুর হয়নি। তারপরেও আপনাদের মাঝে এই চরকিটা শেয়ার করতেছি। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা নিয়মিত এরকম ব্লগ ভিডিও আপলোড করে থাকি, তো দেখতে থাকেন ভিডিওটা। এই যে দেখেন, এটা হলো চরকি, মূলত এখানেই ঘোরানো হয় বাচ্চাদের, সেটাও আপনাদের মাঝে তুলে ধরলাম। বাচ্চা বা বড় যে বাচ্চা আছে তারাও কিন্তু এখানে উঠতে পারে, কোনো রেস্ট্রিকশন নেই। তা আপনারা চাইলে স্বপ্ন ছোয়া এই যে রিসোর্ট রয়েছে এটার মধ্যে ভিজিট করতে পারেন এবং নানান জিনিস উপভোগ করতে পারেন। আমরা এই যে চরকিটা কিছু সময় ধরে রাখতেছি যে কত সময় ঘোরায়, সেই ঘোরানির দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে। তাই এইদিকে কি আছে সেটাও দেখাবো লাস্ট পর্যন্ত, আপনারা কন্টিনিউ করেন। এই যে দেখেন, এটা হলো পুকুর এবং নৌকা রয়েছে, যেখানে মানুষ টাকা দিয়ে নৌকার উপরে উঠে, ঠিক আছে। সেটা আমি দেখাচ্ছি জুম করে, একটু ওয়েট করেন। আর হ্যাঁ বন্ধুরা, এই নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন এবং সত্য সত্য ভালো ভালো ভিডিও পাবেন। নিয়মিত আমরা ভিডিও করে থাকি। এই যে দেখেন, এখানে দেওয়া আছে প্যাডেল বোট 50 টাকা, ঠিক আছে, ওটা আমি দেখাই দিলাম। তো এই যে দেখেন চরকিটা যে রয়েছে, এই চরকিটা ঘুরতেছে। এগুলো হলো ফুচকার দোকান বা খাবারের দোকান, বিভিন্ন জায়গায় রয়েছে। এই যে এটা খাবারের দোকান, সামনে কসমেটিক্স রয়েছে, এখানে অনেকজন কসমেটিক নিচ্ছে দোকান। তাই এগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ কসমেটিক্স এর দোকান। ডান পাশে আচারের দোকান রয়েছে, সেটাও আমি দেখাবো। এই যে দেখেন, এগুলা কিন্তু এখানে হলো রেস্ট হাউস, এখানে রেস্ট করতে পারবেন যে কেউ। তো এখন আমি এইদিকে চলে আসলাম। এই সামনের দোকান হলো ফুচকা। তা সবকিছু আপনাদের মাঝে শেয়ার করতেছি, যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন ওই যে দেখেন ওই পাশে এটা হলো মোড়, ঠিক আছে। আসার পরে এখানে যে মোড়টা পড়ে রাস্তার মতো, এই মোড়ের মধ্যে মানুষ এখানে ছবি তোলে, ঠিক আছে, সুন্দর করে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন কন্টিনিউ। তাই এই পাশে হলো এর মানে সুন্দর করে বসে থাকতে পারে, এত বড় স্পেস করা আছে জায়গাটা।
এবার এই যে দেখেন, এই পাশে আমি আচারের দোকান দেখাবো। এই যে দেখেন, এটা হলো সম্পূর্ণ আচার বিক্রি। এখানে হলো আচারের দোকান, ঠিক আছে। এখানে অনেক বিভিন্ন প্রকারের আচার পাবেন, তো সেটাও আপনাদের মাঝে তুলে ধরলাম। ওই যে ওই পাশে কি রয়েছে সেটা দেখি চলুন। তো এখানে অনেক লোক ভিড় করতেছে, অর্থাৎ টিকিট পাওয়া যাবে না। ভূতের রাজ্য, ভূতের রাজ্য, হয়তো কোনো মুভি চলতেছে বা নাটক সিনেমা চলে। এই যে ভূতের রাজ্য লেখা, ঠিক আছে, অর্থাৎ কিছু না কিছু হয়তো দেখাবে। তো এখানে সবাই ভিড় করতেছে, মানে টিকিট কেটার জন্য। আমরা টিকিট কাটি নাই, যেহেতু অনেক ভিড় এবং সময় লাগবে, এই জন্য আমরা টিকিট না কেটে জাস্ট আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে এখান থেকে টিকিট সংগ্রহ করে পরে ভূতের রাজ্য সেখানে ঢুকতে হবে। তো এখানে অনেক পাবলিকে ভিড় করতেছে ঢোকার জন্য, তো আমরা ঢুকতেছি না, তো আমরা ভিড় থাকার কারণে। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং সামনে কি কি রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই পাশে লিচুর বাগান রয়েছে, ঠিক আছে। এরপর এই পাশে আছে মোটু অ্যান্ড পাতলু, সেটাও দেখাবো আপনাদের মাঝে এবং আমরা শেয়ার করব। এই যে সামনের দিকে আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন এটা হলো পাতলু, ঠিক আছে। যে সরাসরি আমরা ভিডিও করতেছি, এটা হলো পাতলু। এরপরে আমরা যে ভিডিও করব সেটা হচ্ছে মোটু রয়েছে বা ওই পাশে সিংড়া নিয়ে, তা সেটাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। এই যে এটা হলো মোটু এবং হাতে সিংড়া নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে আপনাদের ভালো লাগবে এই দৃশ্যগুলো, এই যে দেখেন। তো এখানে হচ্ছে মোটু পাতলু রয়েছে দুইজন দুই পাশে, সেটাও আপনাদের মাঝে তুলে ধরলাম, ঠিক আছে। তো স্বপ্ন ছোয়া রিসোর্টে আপনারা চাইলে আসতে পারেন। এরপর আমরা এই যে এইদিকে একটা ফুল দেখতে পাচ্তেছি, যেখানে একজন বসে অলরেডি ছবি তোলা শুরু করে দিছে। আমরা তাকেও ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। এখন আমরা কিন্তু লিচু বাগান, ইয়া বাগান সবকিছু ঘুরে, ঠিক আছে, সবকিছু দেখে এবার সামনের দিকে আসলাম। অর্থাৎ আমাদের গাড়ি যে পাশে গ্যারেজ করছি, এই যে দেখেন এই হাটটা, অর্থাৎ এরিয়া প্রায় শেষের দিকে, আর একটু অংশ আপনারা দেখতে পারেন এবং ভালো লাগবে। এই যে দেখেন ঘোড়া রয়েছে, তা সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তা আমরা প্রায় শেষ করে আসছি এরিয়া, আর অল্প একটু এরিয়া আছে, সে এরিয়াটাও আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে দেখেন হাটটা, এবং ওই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকছিলাম। তা আপনাদের মাঝে সবকিছু শেয়ার করলাম। অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন। নিয়মিত ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন।